তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর তারক মিঠু চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন গুড মর্নিং বললাম, কিন্তু সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, অনেক অনেক কাজ ছিল। তো দেখো এখন বল্টুকে স্নান টান করিয়ে অনেক ঘুম পাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এই যে ওই দেখো বল্টু ঘুমাচ্ছে। আর দেখো এইখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে এই যে লাল লাল দেখা যাচ্ছে। আর এটা ভেবেছি আমি মা বল্টুর মাথায় কী করে রক্ত বেরোচ্ছে, আমি বুঝতে পারিনি। এটা যে মশারির ছাপা সেটা আমি ধরতেই পারছিলাম না। আমার বুকটা ধড়াস করে উঠেছিল। আমি মনে মনে বাবা এত ভয় পেয়ে গেছিলাম, আমি মনে মনে ভাবছি ওটা কী হলো মাথার মধ্যে। মশারির ওই ডান্ডাগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই ডান্ডাগুলো না এক এক সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আমি মনে মনে ভাবলাম যে মশারিটা দিতে গিয়ে ও মাথায় ফুটিয়ে দিলাম, তার জন্য আমার রক্ত বেরোচ্ছে। আমার এত ভয় পেয়ে গেছি বাবারে, আমার বুকটা ধক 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 করছে। তো দেখো স্নান করাতে গেছিলাম বল্টুকে, এই জল ছিল, আর আগে ঘরের মধ্যেই করাচ্ছিলাম প্লাস্টিক বিছিয়ে। দেখো তোষকের মধ্যে জলটা পড়ে গিয়ে পুরো তোষকটা পুরো ভিজে গেছে। কেননা বাইরে তো হাওয়া, ওই জন্য বাইরে করাতে পারিনি। তার জন্য এই তোষকটা আমি এই যে ইস্ত্রিটা বার করেছি, এই যে ইস্ত্রিটা আমি বার করেছি, এই যে তোষকটাকে আমি ভালো করে ইস্ত্রি করব, তাহলে তোষকটা শুকাবে, না হলে তো রোদ নেই, কি করে শুকাবো। আর এই তোষক ভারী তোষকটা, আমি তোষকটা নিয়ে ছাদে যেতেও পারবো না, প্রচণ্ড ভারী তোষকটা, ওই জন্য ছাদে যেতে পারবো না আমি ওটাকে নিয়ে। ওটাকে এখন ইস্ত্রি করব, ইস্ত্রি করলে তো অনেকটা শুকিয়ে যাবে। তো বল্টু যে কোল থেকে কিছুতেই নামছিল না। আর আমাদের রান্নাবান্না সকালবেলাতে ভাত খাওয়া হয়ে গেছে। সকালবেলাতে সোয়াবিনের তরকারি, টক ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি আমি আর বৃষ্টি। তো এখন ভাবলাম দুপুরবেলা কী রান্না করব। তো দুপুরবেলাতে আর চলো দেখাচ্ছি, ডালিয়া বানাচ্ছি, দাঁড়াও দেখাবো। দেখো সব কাজকর্ম পুরো কমপ্লিট, পুরো সব হয়ে গেছে। আর এই টিফিন বক্সের মধ্যে আর সবজিও নিয়ে নিচ্ছি অনেক। টিফিন বক্সের মধ্যে এই যে ডালিয়া আছে, এই ডালিয়াটা রান্না করবো। আর বিনস, দেখো বিনস নিয়েছি, আরও আছে, বিনস নিয়েছি। আর এইখানে দেখো ডালিয়াটা বসিয়ে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এই ডাল সিদ্ধ করতে দিয়েছি। এবার ডালটা সিদ্ধ হয়ে গেলে তো ডালিয়া বানাবো। আর দেখো ফ্রিজের মধ্যে যে কী রেখেছি নতুন, দেখাচ্ছি দাঁড়াও। দেখো কত সবজি আছে ফ্রিজের মধ্যে, দেখেছো? আর দেখাচ্ছি যে কী কী নিয়েছি। আর আবার এই ফ্রিজটা বন্ধ করে দাঁড়াও।
এই যে আজ একটা ভালো জিনিস আমি সবজিওয়ালার থেকে নিয়েছি, দেখাচ্ছি। এই যে সর্ষে ফুল, সর্ষে ফুল নিয়েছি, বিনস নিয়েছি, আর শসা নিয়েছি, আর এই দেখো মেথির শাক। আমার মেথির শাক প্রচণ্ড হারে প্রিয়, প্রচণ্ড হারে মেথির শাক ভালো লাগে। তো এই এই নিয়ে নিয়েছি। তো এখন তো সবজি কিছু রান্না করব না, এখন রান্না করব সোমবার দিয়েছি তো, সোমবার দিয়েছি, তাই নাকটা জ্বলে যাচ্ছে। এখন রান্না করব ওই যে ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার খিচুড়িটা রান্না করবো, দিয়ে ডালিয়ার খিচুড়ি খাবো আজকে দুপুরবেলা। আর রান্না করব এখন আর ডালিয়ার খিচুড়ি একটু আলু ভাজবো। ভাবছিলাম ডিম ভাজা করবো, তো ডিম ভাজা করবো না। আর রাত্রিবেলাতে রান্না করব পরোটা আর একটু তরকার ডাল আছে, ওই তরকার ডালটা করব। তো চলো এটা ততক্ষণ আমি ইস্ত্রি করি, ইস্ত্রি করে একটু শুকিয়ে নিই, নাহলে রাত্রিবেলা ঘুমাতে পারবো না, তারপরে আবার আস।
তো বন্ধুরা দেখো ডালিয়াটা অনেকটাই রান্না হয়ে গেছে। এই যে একবারে আমি সম্বাদ দিয়েই বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এখন একটু মিষ্টি দিয়ে নামাবো, কতক্ষণ হোক। আর এই যেখানে আলু ভাজা কেটে রেখে দিয়েছি, আলু পেঁয়াজ। তো দেখো এই আলুটা ভেজে নেবো, তারপরে ততক্ষণ আমি বৃষ্টিকে ডেকে আনি যে তাড়াতাড়ি করে খেয়ে নে। চলো বৃষ্টিকে ডাকি। তো বন্ধুরা রেডি, এই দেখো আমার ডালিয়ার খিচুড়ি। তো থালাগুলো নিয়ে নিয়েছি, বাড়বো বলে আজ অনেকটা চিনি দিয়েছি, যে মিষ্টি মিষ্টি করব। আর এই দেখো এখানে হচ্ছে আলু ভাজা, আলু ভাজা করছি, একটু কড়া কড়া করেই করছি আলু ভাজাটা। আলু ভাজাটাও হয়ে গেছে। তো চলো আমরা এখন খাবো। তো বন্ধুরা দেখো, দেখো খিচুড়ি হয়ে গেছে, দেখো খিচুড়িটা বানিয়ে নিয়েছি। আর দেখো খিচুড়ি বেড়েও নিয়েছি, এটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি আর অনেকটাই মিষ্টি দিয়েছি। মিষ্টি দেওয়ার পরে আর দুটো আলু ভেজে নিলাম। এই আলু ভাজা দিয়ে খিচুড়ি এখন গরম গরম খাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো চলো খাই।